Awami League কখনো পালায় না, পিছু হটে না। Awami লীগকে একটা ধাক্কা দিল আর Awami League পড়ে গেল, এত সহজ নয়।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
চার মাস ধরে নয়াদিল্লির এক সেফ হাউসে আছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. ভারতের আশ্রয়ে থেকেই বিভিন্ন সময় রাজনৈতিক বক্তব্য ও বিবৃতি দিয়ে যাচ্ছেন পলাতক আওয়ামী সভানেত্রী। এমনকি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের একাধিক সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হওয়ারও খবর পাওয়া গেছে। এদিকে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাজনৈতিক নেতা থেকে অভ্যুত্থান সংশ্লিষ্টদের দাবি, শীঘ্রই শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করা হোক। এমন এক পরিস্থিতিতে খোদ ভারতেই প্রশ্ন উঠল শেখ হাসিনাকে আশ্রয় দেয়া নিয়ে। এই প্রশ্ন তুলেছিলেন ভারতের সংসদের কয়েকজন সংসদ সদস্য। ঢাকা সফর থেকে ফেরার দুদিন পর গত বুধবার ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সঙ্গে বৈঠক করেন। দিল্লিতে আড়াই ঘণ্টারও বেশি সময় ধরে চলা ব্রিফে দেশটির একুশ থেকে বাইশ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। একাধিক সূত্রের বরাত দিয়ে দেশটির গণমাধ্যম আইএনএস জানায়, ব্রিফিংয়ের সময় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির কাছে ভারতের কয়েকজন সংসদ সদস্য Sheikh Hasina কোন মর্যাদায় দেশটিতে অবস্থান করছেন সেই সম্পর্কে জানতে চেয়েছেন। এদিকে শনিবার একই প্রশ্ন তুলেছেন ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান ও হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনৈতিক এমপি আসাউদ্দিন ওয়াইসি। এক প্রতিবেদনে বিষয়টি জানায় ইন্ডিয়া টুডে। দেশটির সংসদের নিম্নকক্ষ লোকসভার এই সদস্য বাংলাদেশে কথিত সংখ্যালঘু ইস্যুতেও কথা বলেছেন। দেশটির গণমাধ্যম আজতক নিউজের বিশেষ অনুষ্ঠানে এজেন্ডা আজতককে অংশ নিয়ে একথা বলেন তিনি। অনুষ্ঠানে হায়দ্রাবাদের এই এমপি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ভারতের আশ্রয়ের বিষয়ে প্রশ্ন করে বলেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে কেন আশ্রয় নিয়েছেন এবং বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন। এ সময় তিনি প্রশ্ন করে বলেন, ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi নেতৃত্বাধীন বিজেপি সরকার কি শেখ হাসিনার এসব বক্তব্যকে সমর্থন করছে? ওই অনুষ্ঠানে ওয়াইসি আরও বলেন, একটি দেশ হিসেবে বাংলাদেশের সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতির সম্পর্ক হওয়া উচিত, কোনো বিশেষ পরিবারের সঙ্গে নয়। এদিকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সম্পর্ক ভালো রাখতে চাইলে ভারতকে খুনি হাসিনাকে আশ্রয় না দিয়ে ফেরত দিতে হবে।
আমরা শুধু ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, আপনাদের সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা আপনারা আপনাদের কাজের মাধ্যমে নির্ধারণ করবেন। যদি এই বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক স্থাপন করতে চান, খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন।
শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ইতিমধ্যে বাংলাদেশে তুমুল সমালোচিত হয়েছে ভারত সরকার। এবার হাসিনাকে আশ্রয় দেয়া নিয়ে খোদ ভারতেই সমালোচিত হচ্ছে দেশটির সরকার। এমন পরিস্থিতিতে কি করবে Modi সরকার, এখন এটি দেখার বিষয়। কনক আজাদ, সময় সংবাদ।